হ্যালো এভরিওয়ান, আমি সৌমি। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক welcome. আপনারা সবাই কেমন আছেন? আমি কিন্তু বেশ ভালোই আছি। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে নয় শুরু করা যাক। এই যে ওয়াল পেন্টিংটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি করেছি। জানি না কতটা ভালো হয়েছে। চলো দেখা যাক আমার মেয়ে কোথায় গেছে। ঠাকুর ঘরে তরমুজটা রাখা ছিল। এই ও তরমুজ খেতে এত ভালোবাসে, ওকে এসে শুধু ওর দাদু আর ঠাম্মি বলেছিল যে তরমুজ নিয়ে এসছে। ও ঠাকুর ঘর থেকে নিজেই বের করে নিয়ে এসছে খাবে বলে। ঠাকুরকে দেওয়ার আগেই ও খাবে বলছে। তারপর যাই হোক, ওখানে একটা ছুরি ছিল ছোটো, সেটা দিয়ে কোনো মতে কষ্ট মষ্ট করে কেটে দিচ্ছে। ও বলছে দাও মা আমি কেটে দিচ্ছি। আমি বলছি নে কাট, কাটতে তো পারবে না জানি, তো ওই নিয়ে ঘষাঘষি একটু করেছে। তারপর দেখ তরমুজটা কালারটা খুব একটা লাল না হলেও কিন্তু খেতে কিন্তু খুব মিষ্টি ছিল, আর খুব একটা জল জল ভাব ছিল না, খুবই ভালো ছিল তরমুজটা। আর ও বলছে আমাকে ট্রায়াঙ্গেল করে কেটে দাও, মানে নিচের খোসাটা ছাড়িয়ে দিলেও হবে না, ওকে ট্রায়াঙ্গেল করেই এইভাবে কেটে দিতে হবে। ও এইভাবে খেতে খুব ভালোবাসে। আর ও তো ওকে কেটে দেওয়ার পর ও এত খুশি হয়েছে আর এত তৃপ্তি করে খাচ্ছিল, ওটা দেখেই যেন আমার শান্তি। তো যাই হোক, ও ওটা খেতে থাকুক, ততক্ষণে আমার ঘরে কিছু টুকটাক কাজ আছে ওটাই করে ফেলি। জামা কাপড় একটু গোছাতে হবে, তো ততক্ষণে আমি সেটা গুছিয়ে ফেলি। ও ততক্ষণ খেতে থাকুক। ও এটা নিয়ে ঘরে চলে গেছিলো, এখানে নিয়ে একটু খাচ্ছিলো আর একটু পটর পটর করছিলো, তারপর ঘরে চলে গেছিলো। আর দেখুন অল্প খেতে খেতে ঘরে চলে গেছিলো খেতে। তারপর খেয়ে এসে দেখো খোসাটা কীভাবে দিয়েছে, পুরো ফাঁকা করে দিয়ে, মানে একটুও লাল অংশ কিচ্ছু নেই, মানে তরমুজের কিচ্ছু নেই, কিন্তু খোসাটাই সাদা সাদা অংশটা আছে। আমি বলছি কীভাবে খেয়ে দিয়েছো, মানে এতটা ভালো খেয়েছে। আরও মানে এই বছর ফার্স্ট আনা হলো, তো ও খুবই ভালো খেয়েছে। দেখো ও পরে একটুখানি লাল ভাব হালকা ছিল, সেটাও কামড়ে খেতে গেছে। আমি বলছি খেতে হবে না, আমি আরেকটা তোকে কেটে দিচ্ছি, তাই ওটা আর খাইনি, তারপর ছেড়ে দিয়েছি। তারপর আমি বেশ স্নান টান করতে গেছিলাম, এসে আপনাদের দেখাচ্ছি। এই যে আমি কালকে রং খেলেছিলাম, সেই রঙের দেখুন সারা মুখে করে না কতটা বোঝা যাচ্ছে, আমার সারা মুখে অ্যালার্জি হয়ে গেছে, সারা মুখ জ্বলছিল আমার। তো আমার কোনোবার এই যে এত বছর ধরে আমি বিয়ের আগের থেকে মানে ছোটোবেলার থেকে রং খেলি, কোনো বছর এরকম হয়নি, এই ফার্স্ট টাইম আমার এরকম মুখে পুরো অ্যালার্জিতে ভরে গেছে। তো তারপর যাই হোক দেখুন আমি ঠাকুরটা দিয়ে নিয়েছি। ঠাকুরের প্রসাদ হিসেবে তরমুজটাই দিয়েছিলাম, যেহেতু এই বছর প্রথম ফল ঠাকুরকে আগে দেওয়া হয়, সেখানে আমার মেয়ে আগে খেয়ে নিয়েছিলো। তো তারপর আগে ঠাকুরের জন্য অর্ধেকটা রেখে দিয়ে তারপরেই আর অর্ধেকটা থেকে মেয়েকে দিয়েছিলাম, সেখান থেকে ঠাকুরকে দিয়েছি। ঠাকুরকে দেওয়ার প্রসাদটা মেয়ের কাছে আবার নিয়ে গেছিলাম। ও ওটা দেখেও যা খুশি হয়েছে, ও ওটা নিয়েও খেয়েছে একটু, ওই এক টুকরোই খেয়েছিল, যেহেতু আগে খেয়েছে তাই অতটা আর আগ্রহ ছিল না, তবে ওটা নিয়েও একটু খেয়েছে, আর বেশি খায়নি কারণ চানাচুর খাচ্ছিলো তো, তাই আর বেশি আগ্রহ ছিল না, অল্প করেই খেয়েছিল।
চলুন তাহলে মেয়ে খেতে থাকুক, অতক্ষণে আমি একটুখানি কাজ করে আসি। তো কাজের বলতে তেমন কিছুই না, মুসুরির ডাল ভিজিয়ে রাখা ছিল, ওটাই পেস্ট করব, করে একটু বড়া করব। মাঝে মাঝে না একটু নর্মাল মানে একদম সিম্পল খাবার খেতেও না খুব ভালো লাগে, আমার তো বেশ ভালো লাগে। মাঝে মধ্যে সবসময় মাছ মাংস ডিম এসব ছেড়েও যদি নর্মাল ডাল ভাতও না অনেক সময় খেতে খুবই ভালো লাগে। তো আমি মুসুরির ডালটা মিক্সিতে নিয়েছি, আর মুসুরির ডাল থেকে কীরকম কালার বেরিয়েছে দেখুন। তো যাই হোক, আমি এটা পেস্ট করে নিয়েছি দেখুন, আর খুব বেশি মিহির করিনি, তাহলে না ওই মানে একটু দানা দানা থাকলে একটু কটকট করে বেশ ভালো লাগে। তো তারপর আগে একটু বাটা ছিল, যেহেতু সেটা মুসুর ডালটা সকালে ভাজা হয়েছিল, তার মধ্যে একটু দিয়ে দিয়েছি। ভাবলাম মুসুরির ডালের মধ্যে একটু পেঁয়াজ কুচি করে দেওয়া যাক, বেশ ভালো লাগবে বলুন পেঁয়াজটা মুখে পড়লে। পেঁয়াজ কুচি তো করা হয়ে গেছে। আর এখানে দেখুন মুসুরির ডালের মধ্যে একটু হলুদ, লবণ আর ওই পেঁয়াজ যে কুচি করে রেখেছিলাম সেটা দিয়েছি। তো আর লঙ্কা দিতে পারিনি, কারণ সবাই আমাদের বাড়িতে সবাই না ঝাল খায় না, তার জন্য খুব একটা লঙ্কা দিইনি। পরে একটু সামান্য কয়েকটা ঝাল ছাড়া ভেজে রেখে তারপর দিয়ে দিয়েছিলাম। তো এখানে দেখুন মেয়ের বাবা মেয়ের জন্য সারপ্রাইজ নিয়ে এসেছে, মানে ও রেজাল্ট ভালো করেছিল বলে ওর বাবা ওর জন্য সারপ্রাইজ নিয়ে এসেছে, মানে গিফট নিয়ে এসেছে। ও বলেছে বাবাই তুমি যদি গিফট না নিয়ে আসো তাহলে কিন্তু আমি ঢুকতে দেবো না তোমায়। তো যাই হোক, ওর জন্য একটা গিফট নিয়ে এসেছে। আর ও বায়না করলে ওকে মানে বায়না বলতে সবসময় বায়না রাখি না, কারণ সবসময় বায়নাটা রাখাটাও ঠিক না কোনো বাচ্চারই। তো যাই হোক, আমার দেখুন বড়া ভাজা হয়ে গেছে, আর কিছুটা রাত্রের জন্য আমি রেখে দিয়েছিলাম, ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর আজকে আমাদের দুপুরের মধ্যে একদমই সিম্পল ছিল, মানে খুব একটা রিচ কিছুই ছিল না, একদমই মানে কদিন ধরে এত মানে চিকেন মাটন খেয়েছি না পরপর, আর ভালো লাগছে না। তার জন্য আজকে দেখো সিম্পল একদম ডাল ভাত, আলু সিদ্ধ, টমেটো ডাল, উচ্ছে আলু ভাজা, ঢেঁড়স আলু ভাজা, তো এগুলো দিয়ে আজকে খাওয়া দাওয়া দুপুরে কমপ্লিট করেছিলাম। আর রাত্রে ডিম ভেজে নিয়েছিল, কারণ রাত্রে আর ওদের এগুলো চলছিল না। তো যাই হোক, রাত আর এই দোলনাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দিকে ঠাম্মি দাদু দীঘায় গেছিলো, ওর জন্য নিয়ে এসছে। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবেন না। ফেসবুক থেকে দেখলে পেজটিকে প্লিজ ফলো করে দেবেন। Bye bye.